দুধ পুলি আমরা অনেকেই খেয়েছি, তবে এইভাবে যদি সাবুর ক্ষীর পুলি বা সন্দেশ পুলি বানিয়ে খান, দুধ পুলি এক পাশে রেখে দেবেন। এটা খেতে এতটাই ভালো লাগে ভাবতেই পারবেন না। দুনিয়ার সবথেকে নরম তুলতুলে পুলি পিঠে বলতে পারেন এটি। এতটাই নরম তুলতুলে হয় মুখে দিতেই মিলিয়ে যাবে। আর একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। তো নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, কিভাবে এই পুলি পিঠাটি বানাচ্ছি দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি 1 কাপ সাবু নিয়েছি। এখানে ছোট দানার সাবু নিয়েছি। আমার মনে হয় এই ছোট দানার সাবু দিয়েই এই পুলি পিঠেটা ভালো হবে। তো সাবুটা আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি আর জলটাও ঝরিয়ে নিয়েছি। এখানে আমি গরম জল দিচ্ছি। গরম জলটা উষ্ণ গরম জল। আপনারা চাইলে উষ্ণ গরম দুধ দিয়েও কিন্তু এই সাবুটা ভিজিয়ে রাখতে পারেন। তো সাবুটা আমি আধা ঘন্টার মতো এই গরম জলে ভিজিয়ে রেখে দেব। এবার এখানে দেখুন আমি সন্দেশ বা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য এখানে 500 দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। সেই ছানা আমি ভালো করে মেখে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড় আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর খেজুরের গুড় দিয়ে এই সন্দেশটা যদি বানান খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর আমি কিন্তু চিনি দিলাম না, গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি সেই জন্য আর চিনি দিইনি। এইভাবেই আমি সন্দেশটাকে বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, হাই ফ্লেমে করলে পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু সন্দেশের পাক এসে গেছে। এর থেকে বেশি টান টান করার প্রয়োজন নেই, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই টেনে যাবে বা শুকিয়ে যাবে। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে সন্দেশটা, ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখুন সন্দেশ রেডি করতে করতে সাবুটাও গরম জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম কত সুন্দর ফুলে উঠেছে আর জলটা কিন্তু সম্পূর্ণ সোক করে গেছে আর অনেক নরমও হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবারে চলুন বন্ধুরা, এই সাবুগুলো এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু মিক্সিং জারটা বেশ বড়, তো সম্পূর্ণ সাবুই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সাবুটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসব, তবে খুব বেশি মিহি পেস্ট করার প্রয়োজন নেই।
মিক্সিতে ঘুরিয়ে নিলে দেখবেন একটা চটচটে আঠালো ভাব হবে, আর এরকম আঠালো হলেই কিন্তু পুলি পিঠেটা গড়তে সুবিধে হবে। একবার ঘুরিয়ে নিয়েছি, তাতেই কিন্তু এরকম আঠালো একটা ডোয়ের মতো হয়ে যাবে। এবারে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যেহেতু সাবু, আর হাতে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। ঘি দিয়ে আমি এই সাবুর ডোটাকে ভালো করে মসৃণ করে মেখে নেব। আমার যদি ঘি লাগে আমি ঘি দিয়ে দিয়েই কিন্তু সুন্দর করে সাবুর ওই ডোটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার আরও ঘি লেগেছিলো, আমি ঘি দিয়ে দিয়েই কিন্তু আমি সাবুর এই ডোটা বানিয়ে নিয়েছি। আর কতটা মসৃণ হয়েছে দেখুন, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এদিকে দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে সন্দেশটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর শুকিয়েও গেছে। এবারে দুই হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে পুলি পিঠেগুলো গড়তে আমার সুবিধে হবে। তো আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো এরকম একটু গোল করে নিচ্ছি, নিয়ে দুই হাতের মাঝখানে এরকম গোল করে একটু চেপে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু দুই হাতের সাহায্যে এরকম একটু চ্যাপটা করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু পাতলা করার প্রয়োজন নেই বন্ধুরা, আমি যেভাবে যতটা থিকনেস রেখে করেছি ঠিক এরকমভাবেই করে নেবেন। তো আমার কিন্তু এরকম করে চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি যে সন্দেশ বা ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম মাঝখানে দিয়ে দিচ্ছি, অল্প করেই দিচ্ছি। এবারে পুলি পিঠে যেভাবে গড়ে ঠিক সেইভাবে এক পাশ এরকম করে মুড়ে দিচ্ছি আর সাইডগুলো একটু হালকা হাতে চেপে দিচ্ছি, যাতে ভেতর থেকে সন্দেশ বা ক্ষীর বেরিয়ে না যায়। আপনারা চাইলে একটু ডিজাইনও করে নিতে পারেন, তবে আমি আর কোনো ডিজাইন বা শেপ দিলাম না, এরকম করেই আমি কিন্তু গড়ে নিচ্ছি পুলিগুলো। তো আমার একটা পুলি বানানো হয়ে গেছে, আর একটা পুলিও আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। একটুখানি ডো থেকে একটা লেচি নিয়ে নিলাম, দু হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি, তারপরে আবার দু হাতের সাহায্যে এরকম প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। হাত দিয়ে এরকম করে একটু ছড়িয়ে ছড়িয়ে চ্যাপটা করে নিতে হবে। তো এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে এর মাঝখানেও আমি আর একটু সন্দেশ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটা গড়ে নেব। এই পিঠে বানানোটা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয় বন্ধুরা।
তো আমি কিভাবে পুলিটা বানাচ্ছি আশা করি দেখেই বুঝতে পারছেন। আমরা কিন্তু সকলেই কম বেশি পুলি বানাতে পারি। তো বন্ধুরা, ধারগুলো কিন্তু আমি ভালো করে চেপে চেপে মুড়ে দিয়েছি, তাহলে ভেতর থেকে সন্দেশ আর বেরিয়ে যাবে না। তো আমার এই পুলিটাও বানানো হয়ে গেছে। একে একে বাকি সব পুলিগুলো আমি বানিয়ে নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত পুলিগুলো বানানো হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি 500 দুধ দিয়ে দিয়েছি। 200 গ্রাম সাবুর জন্য এখানে 500 গ্রাম দুধই যথেষ্ট। তো এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছিলাম, কিছুটা আমি ক্ষীর বানানোর সময় বা সন্দেশ বানানোর সময় দিয়েছি, আর বাকিটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। সাথে 4-5টা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনার যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দিয়ে দিতে পারেন বন্ধুরা। তো আমি আমার যেরকম মিষ্টিতে বাড়িতে খাওয়া হয় সেই অনুযায়ী মিষ্টি দিয়েছি। তবে এই পিঠেটা খুব বেশি অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগবে না। তো দুধটাকে ভালো করে কিছুক্ষণ জাল করে নিয়েছি বন্ধুরা, দেখুন। এবারে এই দুধের মধ্যে বানিয়ে রাখা পুলিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো আপনাদের আমার এই সাবুর দুধ পুলি রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। সবকটা পুলি দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে ফুটিয়ে নেব, একটু সময় নিয়ে এবার রান্না করে নেব। আর দুধে দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন পুলিগুলোর রং অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেকটা স্বচ্ছ কাচের মতো লাগবে দেখতে। ঝটপট যদি পিঠে খেতে ইচ্ছা করে এরকমভাবে কিন্তু আপনারা সাবুর এই দুধ পুলি বানিয়ে খেতেই পারেন। এই পিঠেটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে দুধের মধ্যে পুলিগুলো ফুটিয়ে নিচ্ছি যাতে সাবুটা কাঁচা না থেকে যায়। আর জাল দিতে জাল দিতে দেখবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আপনাদের কিন্তু বাড়িতে আমার এই সাবুর দুধ পুলিটা বানানোর অনুরোধ রইল। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আপনাদের কমেন্টের উত্তর দিতে আমার অনেক সুবিধা হবে।
তো আমার কিন্তু পুলি পিঠেটা বানানো হয়ে গেছে আর পুলিগুলো উপরে ভেসে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পরে আমি ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিয়েছি। তো আপনারা দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি আপনাদের নামিয়ে সাজিয়ে দেখাচ্ছি। 200 গ্রাম সাবু থেকে কতগুলো পুলি হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন পরিবারের সকলে খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে আর বারবার কিন্তু আপনাদের বানাতে বলবে। তো পাত্রটার মধ্যে কিন্তু আমার পুলিগুলো নেওয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। ওপর থেকে আমি একটু পেস্তা কুচি দিয়েছি সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। আপনাদের একটু কেটে দেখাচ্ছি পুলি কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পারছেন। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে লোভনীয় সাবুর দুধ পুলি রেসিপি। অবশ্যই ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।